আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি ড্রাগন ফলের গাছ রয়েছে। একদিকে ড্রাগন গাছে পাকা ফল রয়েছে, পাশাপাশি গাছে বড় ফুলও রয়েছে, গাছে ছোট ছোট কুঁড়ি আসতেও শুরু করেছে। এই অবস্থায় দাঁড়িয়ে ড্রাগন গাছে কোন ধরনের খাবার দেবেন, পাশাপাশি গাছে যে ফুলগুলি আসছে সেগুলিকে কিভাবে দ্রুত গতিতে বাড়িয়ে তুলবেন, গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া কিভাবে রোধ করবেন, গাছে পিঁপড়ের আক্রমণ দূর করতে কি করবেন। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ড্রাগন গাছের এ টু জেড পরিচর্যা শেয়ার করব। গাছে কি খাবার দেবেন, গাছের ফল কিভাবে বড় করবেন, গাছে পিঁপড়ের আক্রমণ দূর করবেন কিভাবে, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ করবেন কিভাবে, এই সমস্ত নিয়ে আজকের আমাদের বিস্তারিত ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে পাঁচ দিন পর আমরা ফল থেকে ফুলটিকে আলাদা করে দেবো, কারণ এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে দেখবেন ফুলটি খুবই দ্রুত গতিতে পচতে শুরু করেছে এবং সেটিকে যদি আপনারা গাছে সেই অবস্থাতেই রেখে দেন, আস্তে আস্তে দেখবেন ফুলটি পচতে পচতে আপনার ফলটি পচে গিয়েছে। তাই প্রথম পরিচর্যা হিসেবে আমাদেরকে যে কাজটি করতে হবে, চার থেকে পাঁচ দিন পর আপনারা গাছের ফল থেকে ফুলটিকে ছিঁড়ে আলাদা করে দেবেন। টিপস নাম্বার টু, এখন ড্রাগন গাছে ফল ও ফুল তিনটি অবস্থায় রয়েছে। গাছে পাকা ফলও রয়েছে, গাছে বড় বড় ফুলও রয়েছে, গাছে ছোট ছোট কুড়ি আসতেও শুরু করেছে। এই অবস্থায় যদি আপনার গাছে কোনো রকম পাকা ফল থেকে থাকে সেটিকে আপনাকে গাছ থেকে দ্রুত পেড়ে ফেলতে হবে, কারণ এখন যেহেতু গাছে তিনটি অবস্থায় ফল ও ফুল রয়েছে, গাছে পাকা ফলগুলিকে একদমই রাখা চলবে না। কারণ পাকা ফল ফুলগুলিকে যদি আপনারা গাছে রাখেন সেক্ষেত্রে পাকা ফলগুলিকে বাড়ানোর জন্য গাছের অনেকটা খাদ্যের প্রয়োজন হয় এবং গাছ যদি সমস্ত খাদ্য তার ফলের উপরে লাগিয়ে দেয় সেক্ষেত্রে ফুলের গ্রোথ একদমই ভালো হবে না। তাই আমাদের সেকেন্ড যে পরিচর্যাটি করতে হবে, গাছে পাকা ফল থাকলে সেগুলিকে আমাদের পেড়ে ফেলতে হবে, তা না হলে গাছের ফুলগুলির গ্রোথ একদমই ভালো হবে না। টিপস নাম্বার থ্রি, আমাদের ড্রাগন গাছের সবথেকে বেশি যে সমস্যাটি দেখা দেয়, গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ দেখা দেয়। গাছে ছোট ছোট ফুল আসলে সমস্ত ফুলগুলিকে ঘিরে ধরে এই ছোট ছোট পিঁপড়েগুলি। এই ছোট ছোট লাল পিঁপড়েগুলি কি করে, আমাদের ফুলের কুঁড়িগুলিকে আস্তে আস্তে কুড়ে খেতে শুরু করে এবং সারাক্ষণ পিঁপড়ের আক্রমণের ফলে আমাদের ড্রাগন গাছের ফুলগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে। ফুলের আশেপাশে থেকে এই লাল পিঁপড়েগুলিকে যদি আপনারা তাড়াতে চান, আপনারা যেটি গাছে প্রয়োগ করবেন, আপনারা গাছে নিম তেল প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে আপনারা এক এম এল বা এক চামচ মতো নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন সপ্তাহে দুইবার। তারই পাশাপাশি আপনারা ঘরোয়া উপায়ে যেটি করতে পারেন, গাছে আপনারা গুঁড়ো হলুদ বা রান্নার কাজে যে ব্যবহৃত হয় হলুদ, সে হলুদ আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যেটি করবেন, সবার প্রথমে এক চিমটি মতো রান্নার কাজে যে ব্যবহৃত হয় হলুদ, সে হলুদ নেবেন এবং গাছের যে ফুলগুলিতে প্রচুর পরিমাণে লাল পিঁপড়ের আক্রমণ দেখা দিয়েছে তার উপরে আপনারা খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন এবং আপনারা চাইলে গাছের ডালে বা গাছের চারিপাশে আপনারা হলুদটিকে ছিটিয়ে দেবেন। এই হলুদ কি করবে, এটি আপনার গাছে ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করবে। পাশাপাশি এই হলুদ আপনার গাছে প্রয়োগ করার পরপরই দেখবেন গাছ থেকে সমস্ত পিঁপড়ে একদম পালাবে।
টিপস নাম্বার ফাইভ, ড্রাগন ফলের সাইজ কেন ছোট হয়ে যাচ্ছে? গাছে সব ধরনের পরিচর্যা করছি, গাছে সব রকম খাবার দিচ্ছি, তবুও কেন ড্রাগন ফলের সাইজ একদম ছোট হয়ে যাচ্ছে? তো আমরা এখন কি করব? ড্রাগন ফল ছোট হয়ে যাওয়ার প্রধান যে কারণটি হলো সেটি হচ্ছে সঠিকভাবে যদি আপনারা ফুল পরাগ মিলন না করেন। দেখুন বন্ধুরা, এই ফুলটিকে আমি পরাগ মিলন করিনি, তো ফলের সাইজ কত ছোট হয়ে গিয়েছে, প্রায় পঞ্চাশ গ্রামও ফলটির ওয়েট হবে না। এই ফুলটিকে আমি পরাগ মিলন করিনি কারণ সেদিনকে আমি বাড়িতে ছিলাম না। ড্রাগন ফল ছোট হওয়ার প্রধান কারণটি হচ্ছে আপনারা যদি সঠিকভাবে ড্রাগন ফুলের পরিচর্যা বা পরাগ মিলন না করেন। দেখুন বন্ধুরা, এই ফুলগুলিকে আমি পরাগ মিলন করেছিলাম, যার ফলে এই ফলগুলির সাইজ মোটামুটি ভালো হয়েছে। কিন্তু বন্ধুরা কি হয়েছে, যেদিনকে আমি ফুলগুলিকে পরাগ মিলন করেছিলাম সেদিনকে রাতেই বৃষ্টিপাত হয়েছে। ড্রাগন ফুলটিকে যে আমি রাত্রেবেলা পরাগ মিলন করেছিলাম, বৃষ্টির জলের ফলে ফুলের সমস্ত রেণুগুলি ধুয়ে গিয়েছিল। তা না হলে ড্রাগন ফলের সাইজ আরও অনেক বড় হতো। তো এটাই হচ্ছে প্রধান কারণ ড্রাগন ফলের সাইজ ছোট হয়ে যাওয়া। তাছাড়া আপনারা যদি গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার না দেন সেক্ষেত্রেও ড্রাগন ফলের সাইজ অনেকটা ছোট হয়ে যায়। তাই আমাদেরকে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। ড্রাগন গাছে যদি একদমই পর্যাপ্ত পরিমাণে খাবার না দেন সেক্ষেত্রে সব ধরনের পরিচর্যা করার পাশাপাশি আপনারা যদি গাছের ফুলটিকেও খুব ভালোভাবে পরাগ মিলন করেন সেক্ষেত্রে ড্রাগন ফলের সাইজ একদমই হবে না, কারণ খাবারটা হচ্ছে গাছের খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ড্রাগন ফুল পরাগ মিলনের পাশাপাশি আমাদেরকে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, তা না হলে ড্রাগন ফলের সাইজ একদমই বড় হবে না। তাই আপনারা যারা কমেন্ট করে জানাচ্ছিলেন ড্রাগন ফলের সাইজ একদমই ছোট হচ্ছে, তারা যেটি করবেন ড্রাগন ফুলটিকে খুব ভালোভাবে পরাগ মিলন করবেন, পাশাপাশি ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দেবেন, তাহলেই দেখবেন ড্রাগন ফলের সাইজ অনেক বড় হবে। টিপস নাম্বার সিক্স, ড্রাগন ফলগুলিকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে, ফলের সাইজ দ্বিগুণ করতে, গাছে নতুন নতুন কুঁড়ি আনতে, পাশাপাশি গাছের ফুলগুলিকে কিভাবে আমরা দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে গাছে আমরা কোন ধরনের খাবার দেব। ড্রাগন ফলের সাইজ দ্বিগুণ করতে, গাছে নতুন নতুন ফুল আনতে, ফলের সাইজ বড় করতে আমরা গাছে একটি স্পেশাল মিক্স খাবার দেব। এই খাবারটি তৈরির জন্য আপনাকে সবার প্রথমে নিতে হবে দুই থেকে তিন মুঠো মতো যে কোনো মানের কম্পোস্ট। আপনারা এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, পাতা পচানো সারও ব্যবহার করতে পারেন বা গোবর সারও আপনারা ব্যবহার করতে পারেন। এবং আমাদের এখানে কিছুটা পরিমাণে নিতে হবে দুই চামচ শিংকুচি, দুই চামচ হাড় গুঁড়ো আর এক চামচ মতো নিমখোল। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে আমরা একে অপরের সাথে মিশিয়ে নেব এবং প্রত্যেক গাছের টব হিসেবে আমরা গাছের গোড়ার মাটিতে দুই মুঠো করে এই খাবারটিকে প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, গাছের গোড়ার মাটিতে আমি এই খাবারটিকে প্রয়োগ করেছি। আপনারা যদি ফলের ক্যারেটে ড্রাগন গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে এই খাবারটিকে দুই মুঠো করে প্রয়োগ করবেন। আর আপনারা যদি ছোট কোনো রকম মানে টবে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে দেড় মুঠো করে এই খাবারটিকে প্রয়োগ করবেন। আর অবশ্য করে গাছে খাবারটি প্রয়োগের আগে গাছের গোড়া মাটিকে খুঁচিয়ে নেবেন এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে আপনারা ভরপুর জল দিয়ে দেবেন, যাতে খুব সহজে গাছ তার খাবারটিকে গ্রহণ করতে পারে। এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে গাছে কুড়ি থেকে পঁচিশ দিন অন্তরের ব্যবধানে গাছে আপনারা এটিকে দিতে পারেন। আপনাদের যাদের গাছে ফলের সাইজ একদম হচ্ছে না, গাছে কুঁড়ি আসছে না, গাছে ফলের সাইজ একদমই ছোট হচ্ছে, তারা যদি গাছে এই খাবারটিকে দেন গাছে নতুন নতুন কুঁড়ি আসবে, পাশাপাশি গাছের গ্রোথও খুব ভালো হবে। তাই অবশ্য করে জুলাই মাসে বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে প্রত্যেক কটা ড্রাগন গাছের গোড়ায় এই খাবারটিকে অবশ্যই করে দিয়ে দিন।
টিপস নাম্বার সেভেন, ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া, পাশাপাশি ড্রাগন গাছে পচন লাগা, এই সমস্ত সমস্যা যদি আপনারা না চান আপনার গাছে হোক, তাহলে আপনাকে সপ্তাহে কমপক্ষে দুই থেকে তিনবার গাছে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে হবে। কারণ অনেক সময় কি হয়, গাছে ছত্রাক লাগার আক্রমণের ফলে আমাদের ড্রাগন গাছের কুঁড়িগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে, পাশাপাশি গাছের ডালগুলি আস্তে আস্তে পচতে শুরু করে। তাই যাতে আমাদের গাছে এই সমস্যা না হোক, আমরা গাছে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করব। আমি আমার কাছে ফাঙ্গিসাইড হিসেবে স্যাপ ব্যবহার করি। আপনারা চাইলে Blitox, Ridomil Gold, M forty five, ম্যানসার গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে আপনারা এক চামচ নেবেন ফাঙ্গিসাইড এবং সেটিকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে সেটিকে প্রয়োগ করবেন সপ্তাহে দুই থেকে তিনবার। এরই পাশাপাশি গাছে আবার নতুন করে ফুল আনতে হলে আমাদেরকে গাছে পটাশিয়ামযুক্ত খাবার গাছে দিতে হবে। এই সময় এসে দাঁড়িয়ে পটাশিয়ামযুক্ত খাবার বলতে আপনারা গাছে যেটিকে দিতে পারেন, কলার খোসা পচানো জল গাছে দিতে পারেন। পাশাপাশি বাজারে যে এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ পাওয়া যায় সেটিকে চাইলে আপনারা দিতে পারেন। প্রত্যেক গাছের টব অনুযায়ী আপনারা একটি চামচের অর্ধেক চামচ মতো এমওপি বা মিউরেট অফ পটাশ নেবেন এবং সেটিকে টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেবেন। আর অবশ্য করে গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে আপনারা জল দিয়ে দেবেন। তো এটিকে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন গাছে নতুন নতুন ফুল আনতে হলে। পাশাপাশি আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন, গাছে কলার খোসা পচানো জল বা কলার খোসাটাকে মানে একদম শুকিয়ে রোদে শুকিয়ে সেটি গুঁড়ো করে ডাস্ট করে আপনারা গাছে দিতে পারেন বা গাছে পেঁয়াজের খোসা পচানো জল গাছে দিতে পারেন। টিপস নাম্বার এইট, গাছে খাবার দেওয়ার পাশাপাশি গাছে আমাদেরকে খুব ভালো মানের অনুখাদ্য গাছে প্রয়োগ করতে হবে। গাছে অনুখাদ্য প্রয়োগ করলে যেটি হবে, গাছে নতুন নতুন ফুল আসতে শুরু করবে, গাছে অজস্র পরিমাণে ফুল আসবে এবং যে ফলটি হবে সেই ফলটির সাইজ তুলনামূলকভাবে অনেকটা বড় হবে। অনুখাদ্য হিসেবে আমি আমার গাছে বরুণ ব্যবহার করি। আপনারা চাইলে বরুণ বা রিডোমিল গোল্ড গাছে প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে আপনারা এক চামচ মতো খুব ভালো মানের অনুখাদ্য নিয়ে সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন পনেরো দিন অন্তর অন্তর। পনেরো দিন পর পর যদি গাছে আপনারা অনুখাদ্য বা গাছে রিডোমিল গোল্ড বা বরুণ আপনারা যদি গাছে প্রয়োগ করেন, দেখবেন গাছে যে ফলগুলি হবে সেগুলির সাইজ হবে দ্বিগুণ, পাশাপাশি গাছে নতুন নতুন ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে যে কয়টা শর্টকাট টিপস আমি আপনাদেরকে শেয়ার করলাম সেগুলি যদি আপনারা মেনে চলেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।